আসসালামু আলাইকুম। আমার পিছনে গ্রিন উড প্রাইমারি স্কুল, আর এটা আসলে আমার বাসার কাছেই। আমি এমআরটি থেকে নেমে বাসার দিকে যাচ্ছি। তো আসলে আমার সাথে আরও একটি বই আছে, মানে বইটি নিয়ে বের হয়েছিলাম। তো এই পর্যন্ত আসতে আসতে হাঁটতে হাঁটতে আমার মাথায় মানে খুব একটা ইফেক্টিভ বিষয় মানে চিন্তা আসলো, ভাবলাম যে আসলে ওইটা শেয়ার করা উচিত। সেটা আসলে অ্যাজ লাইক বলতে পারি আমরা সাইকোলজিক্যাল। আসলেও আমরা নিজের যে বিষয়গুলো আসলেও আমরা সবাই 16 আনা বুঝে থাকি, মানে এখানে আসলেও কেউ একটু আমরা কমতি দিতে চায় না। অ্যাজ লাইক যে আপনাকে বা আমাকে যদি কেউ আঘাত করে, তাহলে কিন্তু আমরা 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 আমাদের নিজের কষ্টটা ঠিকই বুঝি, হ্যাঁ? বুঝে থাকি আর কি, মানে 16 আনা এখানে একটু কম নেই। তো আসলেও আমরা সেম বিহেভগুলো আমরা অপরের সাথে যখন করি তখন আমরা বুঝতে চেষ্টা করি না যে আসলেও সেই মানুষটিও যে কষ্ট পাচ্ছে এটা আসলে আমরা বুঝতে চেষ্টা করি না। সেটা it's like আমরা সবথেকে বেশি মানুষকে কিন্তু কষ্ট দিয়ে থাকি মানুষকে কথার মাধ্যমে। It's like ধরেন একটু দূরের একজন মানুষ আপনাকে যদি একটি কটু বাক্য বলে, আমাদের কিন্তু আসলে অতটা বেশি কষ্ট লাগে না। বা যদি ঝগড়া মারামারি ওটা কিন্তু সাময়িকের জন্য কষ্ট লাগে, আমরা কিন্তু ভুলে যাই। কিন্তু আসলেও সব থেকে বেশি কিন্তু মানুষ কষ্ট পায় আসলেও কাছের মানুষ থেকে আসলেও কটু কথা অথবা এই ধরনের মানে বাজে বিহেভ, এই ধরনের জিনিস উঠতে বসতে, মানে অ্যাজ লাইক এটা কিন্তু আসলেও কাছের মানুষের থেকেই আসলেও এগুলো বেশি হয়ে থাকে। কিন্তু এটা আসলেও আমি আমি নিজেও বুঝতাম না, বা আসলেও আমি বই পড়তে পড়তে আসলেও অনেকেই জানি হয়তো অনেকভাবে বলে, আসলেও আমি বই পড়ে আসলে অনেক জ্ঞান অর্জন করতে পেরেছি, আসলে অনেক জ্ঞানী হয়ে গেছি। আসলে বিষয়টা এমন নয়। তো আমার ক্ষেত্রে যেটি মনে হয় যে আসলে আমি বই পড়ে যেটি পেয়েছি সেটা হলো আসলে আমি আমার নিজেকে মানে শুধরানোর রাস্তা বা নিজের করা ভুলগুলো এইগুলো আমি বুঝতে শিখেছি। আসলেও আমি যেটা যদি হয়তো বই যদি আল্লাহর রহমতে না পড়তে পারতাম, তাহলে হয়তো নিজের করা ভুলগুলো আমি কখনোই শুধরাতে পারতাম না। বা আমার কাছে মনে হতো যে I am right, but I made mistake. এটা আসলে বই পড়া থেকে আমি বুঝতে পারছি। তো আমরা আসলেও এই বিষয়গুলো আসলেও সেন্সিটিভ বিষয়গুলো আমরা মানে খেয়াল করি না, কিন্তু নিজের বিষয়গুলো আসলে আমরা ঠিকই বুঝি, কিন্তু আসলে অপরের বিষয়গুলো বুঝি না। অ্যাজ লাইক মানে আমার শরীরের আঘাত করলে বা আমার শরীরে কাটলে তো আসলেও সেম মানে লাল রক্ত বের হবে। আসলে অন্য আরেকটি মানুষের কাটলে বা তাকে আঘাত করলে পরে তার শরীর থেকে লাল লাল রক্ত বের হবে এবং সেও কষ্ট পাবে। এই বিষয়টা আসলে আমরা বুঝি না। আসলে এটা এমন নয় বিষয়টা যে আসলেও মানে পড়াশোনা করলে আসলেই হয় এরকম, এরকম না। আসলে এটা আসলেও আমি নিজেও এখনো খুব ভালো বুঝি না। তবে আমি আমি ফিল করি আসলেও এটা আসলেও কখনোই করা উচিত নয়। আমরা আসলেও মানুষকে, বিশেষ করে কাছের মানুষগুলোকে আমরা আসলে কথা দিয়ে সবথেকে বেশি কষ্ট দিয়ে থাকি। আসলেও মানুষকে যদি আমরা মানে পিটুনি যেটা বলে সেটা দিলে পরে হয়তো মানুষ অত বেশি কষ্ট পায় না। কিন্তু আসলেও মানুষের কথার দ্বারা এটা মানে আসলেও আমরা খুব বেশি কষ্ট পেয়ে থাকি। মানে আমি অনেক সময় দেখি বা অ্যাজ লাইক সামটাইম যে আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে পরে অনেক সময় যদি দেখি সে হয়তো আমার পরিচিত না, কিন্তু সে হয়তো ফোনে কথা বলছে তার পরিবারের সাথে বা কারোর সাথে কথা বলছে। তো মানে আমি বুঝি যে আসলেও সে এমনভাবে কথা বলছে যে অপর অপর পাশের মানুষটা আসলে খুবই কষ্ট পাচ্ছে। কিন্তু সেটা হয়তো সে নিজে বুঝতে পারতেছে না। বা এই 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 বিষয়টি যদি সে অন্য মানুষ বা তার ফ্যামিলির মানুষ যদি তার সাথে করতো, তাহলে কিন্তু সে আসলে সেটা কোনোভাবেই মেনে নিতে পারত না। অ্যাজ লাইক এটা আসলে আমরা মানে সেলফিশ বলতে পারি, আসলে নিজের বিষয়গুলো নিয়ে আমরা এত বেশি উদ্বিগ্ন বা কিন্তু অপর পক্ষের বা অপর পাশের মানুষকে নিয়ে আসলে আমরা একটু চিন্তা করতে মানে চিন্তা করি না। কেন করি না I don't know. But it's কি বলব? মানে এটাকে আসলে মানে আমাকে খুবই বেশি মানে ভাবায়। আসলে আমরা কেন এমন করি? আসলে এখান থেকে বের হওয়ার উপায় কি? I don't know. Okay, that's all. আসসালামু আলাইকুম।